Hey everyone, good morning, welcome and welcome back to my channel. তো আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে হচ্ছে প্রায় 9:45, আমাকে রেডি হতে হবে। তো কখন মানে সকাল থেকে উঠে একটু কাজ বাজ ছিল, মাকে একটু হেল্প করা, তো এইসব করতে করতে কখন যে টাইমটা বেরিয়ে গেল কিচ্ছু বুঝতে পারলাম না। তো এখনও মানে ড্রেস কি পরে যাবো কিচ্ছু রেডি করা হয়নি, সমস্ত বের করতে হবে, রেডি করতে হবে। আজকে আশা করছি তোমার সাথে গেট রেডি উইথ মি দিতে পারবো না, তবে চেষ্টা করবো যে কী কী পরে গেলাম, কী কী প্রোডাক্ট ইউজ করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো ভিডিওতে। তো রেডি হই, খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি তোমাদের সাথে।
তারপর এখানে খেতে বসে পড়েছিলাম, আর খাবারে আজকে কী কী ছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা নতুন করে বলার কিছু নেই। তো এখন ঝটপট খেয়ে নিই, তারপর আমাকে রেডি হতে হবে।
তো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর দাদার অপেক্ষায়, যেটা রোজই করি, দাদা টোটো নিয়ে আসবে, তারপরে আমি বেরাবো। তো এখন বাজে হচ্ছে 11টা বাজতে জাস্ট 10 মিনিট বাকি আছে, তারপরে বেরাবো। তো এই যে দেখো আজকে আমার লুক কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর গেট রেডি উইথ মি কিন্তু বানিয়েছি, তোমরা দেখতে ভুলো না। তো আজকে ফুলটা কেমন লাগছে আমাকে জানিও, ফুলটা আজকে লাগিয়েছি, তো খুব পছন্দের এই ফুলটা আমার। তো চলো এবার বেরানো যাক, বেরিয়ে তোমাদের সাথে আবার আসছি। টাটা।
তো দাদা যেহেতু এখনও আসেনি, আমি আর মা বাইরে দাঁড়িয়ে এখানে একটুখানি কথা বলছি। আমার মা আমাকে কিছু সমানে বলে যাচ্ছিলো, এই জল খাবি, এটা করবি, সেটা করবি, খাবার খাবি, যেগুলো মারা বেসিক্যালি বলে থাকে আর কি কোথাও যাওয়ার আগে। তো যাই হোক, তারপরে দাদা চলে এসে দেখতেই পাচ্ছে। আর পাগল মানে একদম অবস্থাটা দেখো, ভীষণ মন খারাপ করেছে আজকে ওকে যেহেতু বাইরে টোটোতে উঠতে দিইনি রোদের জন্য আর কি, রোদে খুব কষ্ট পায় বলে। তো ও তো কোনোভাবে মানতে রাজি নয়, দেখো একদম গ্রিলের ওপর উঠে পড়েছে বেরোনোর জন্য আর কি। আর টোটো দাদাকেও ভীষণ ভালোবাসে, আর দাদাও ওকে ভীষণ ভালোবাসে, যে কারণের জন্য টোটো দাদাও এসে দেখতে চায় ওকে একবার করে, আর ও যেতে চায় দাদার কাছে। যাই হোক, তারপরে অনেকদিন পর আজকে একটু রোদ দেখলাম, ভীষণ ভালো লাগছে। মানে বেশি বৃষ্টিটাও যেরকম ভালো লাগে না, আবার রোদের দেখা না পেলেও যেন মনটা কেমন একটা যেন ছটফট ছটফট করে। যাই হোক, অনেকদিন পর আজকে একটু রোদ উঠেছে দেখে মনটা ভীষণ ঝলমল করছে, যেন একটা মানে ক্লাসে যেতে একটা ভীষণ এনার্জি পাচ্ছি আর কি, এরকম একটা। যাই হোক, তারপর জিটি রোডে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর অনেকদিন পর নীল আকাশ দেখে মনটা কেন জানি না এত ভালো লাগছে আর পজিটিভ লাগছে। চারিদিক শুকনো শুকনো, বেশ সুন্দর লাগছিল দেখতে, যেন মনে হচ্ছে ভিজে ভিজে ভাবটা একটু কেটেছে আজকে থেকে সকাল থেকে। যাই হোক, তারপরে এবার গরমটা একদিনে যেন আবার সকাল থেকে যাকে তাই একই, 3 দিন 4 দিন ধরে যে টানা বৃষ্টি হলো সেটা মনেই হচ্ছে না, এতটাই একদিন রোদ উঠে যা গরম করে দিয়েছে চারিদিক। তো কী আর করা যাবে, গরম তো থাকবেই, কিছু করার নেই, মানে শীত গ্রীষ্ম বর্ষা তো থাকবেই। যাই হোক, তারপর এখানে ক্লাসের সামনে চলে এসে দেখতেই পাচ্ছ।
তারপরে এখানে ওপরে যাব, আর তারপর দেখছি সামনে একটা কুকুর বসেছিল, তো তার জন্য একটুখানি ঢুকতে লেট হয়ে যায়, তারপরে ক্লিপ নিতে পারিনি, একটু কনফিউশন হয়ে গেছিলাম ভিডিও নিতে গিয়ে আমি। যাই হোক, তারপরে এখানে একে একে সবাই আসছে। আর আজকে আমি ফার্স্টে বসিনি, যেহেতু আমাদের রোটেশন হয় সেই কারণের জন্য আজকে ফোর্থ বেঞ্চে বসেছিলাম আমি। তারপর সবাই এলো, তারপরে আস্তে আস্তে সবার সাথে গল্প করা, কথা বলা এগুলোই চলছিল। অনেকক্ষণ থেকে ম্যামের ক্লিপটা নেবো বলে অপেক্ষা করছিলাম, আর এমন একটা কাণ্ড আজকে ঘটেছে যেটা আজকে আর বলতে পারলাম না, তাহলে আজকে ব্লগটা শেষ হবে না। তো এতেই এই ভয়েস ওভারই ব্লগটা শেষ হয়ে যাবে, আর কিছু বলতে পারবো না। যাই হোক, তারপরে ম্যাম এখানে ঘেমে নিয়ে ক্লাস নিতে এসে আমাদেরকে। তো তারপরে ম্যামকে তো আজকে ম্যামের আউটফিটটা আজকে জাস্ট অসাধারণ, মানে ম্যামের দিকে হাঁ করে তাকিয়েছিলাম। বাট ম্যাম যেহেতু এখন ভীষণ গরমের মধ্যে ঘেমে নিয়ে এসে দেখতেই পাচ্ছ যে খুবই কষ্ট পাচ্ছিলো। তারপরে এসি ফেসি চালানো হলো ম্যাম যাতে একটু ঠান্ডা হয়, তো সেই সবই চলছিল আর কি ক্লাসের মধ্যে। তখনও ম্যাম ক্লাস স্টার্ট করেনি। তারপর এই যে এখানে ম্যাম এখন ক্লাস স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ থিওরি ক্লাস নিচ্ছিলেন। তো এরকমই চলছিল ক্লাস কন্টিনিউ। তো অনেকক্ষণ ক্লাস করার পরে আমি তো ভীষণ পরিমাণে মানে টায়ার্ড হয়ে গেছি। টায়ার্ড বলতে খুব খিদেও পেয়ে গেছিলো, যেহেতু সকালবেলা একদম খেয়ে যায়, তারপর মিডলে ম্যাম একটুখানি ব্রেক দেয় খাওয়ার জন্য, তো সেইটারই অপেক্ষা করছিলাম যে কখন হবে, তারপরে খাওয়া দাওয়া করব। তো এখন হচ্ছে যে ক্লাসটা মানে ম্যাম আমাদেরকে যে আজকে মেকআপটা দেখাবে তার উপরেই একটু থিওরি বলে দিচ্ছিলেন, আর যা যা থিওরি থাকে আর কি সেগুলো ম্যাম সমস্তটাই আজকে বলে দিচ্ছিলেন। তো তারপর এখানে ম্যাম মেকআপ স্টার্ট করলেন, ওর উপরে আমাদেরকে দেখানো আর কি যেটা, তো সেগুলোই এখানে ম্যাম স্টার্ট করেছিলেন।
গ্লু নেবার পর লাইনারের ওপর আমরা ড্র করব, যেরকম লাইনার ড্র করি সেরকম গ্লু দিয়ে ড্র করব।
তো তারপর এখানে দেখো মেকআপ প্রায় শেষের দিকে একদমই আই মেকআপ চলছে। এরপরে জাস্ট লিপ লাইনার যেটা আর কি বা লিপস্টিক যেটা ড্র করবে সেটা দেখার পালা, তাহলেই মোটামুটি আজকের মতো মেকআপ কমপ্লিট। এরপর হচ্ছে আমরা মানে আজকে যেহেতু ম্যাম এটা ওয়াটারপ্রুফ মেকআপ করেছে, তো সেগুলো আমাদেরকে দেখানোর পালা যে কতটা ওয়াটারপ্রুফ হয়েছে কিনা।
তো আজকের মেকআপটা দেখে কেমন লাগলো? আজকে বেশি
আর আমরা সেটার জন্যই দেখো অপেক্ষায় ছিলাম যে কখন এই স্প্রেটা ম্যাম করবে আর আমরা কখন দেখবো। যাই হোক, তারপরে এগুলো কমপ্লিট হওয়ার পরে ম্যাম ব্রেক দিয়েছিল আর আমরা বাইরে চলে এসেছিলাম। আজকে আমি প্রথমবার আমার এইখানকার যে কয়েকটা বন্ধু হয়েছে মানে বান্ধবী হয়েছে আর কি, তাদের সাথে গেছিলাম একটুখানি বাইরে খাওয়া দাওয়া করতে। যদিও এই বন্ধু বা বান্ধবী জিনিসটার উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে, কারণ বছর মানে সেই স্কুল জীবন থেকে বলতে পারি বন্ধু বান্ধবী জীবন মানে সম্পর্কটা আমি একদমই বিশ্বাসী নই, কারণ অনেক ঠকেছি জীবনে, মানুষ সুযোগে সৎ মানে অসৎ ব্যবহার করে গেছে আর কি। তো কী আর করা। তো সবাইকে এটাই সাজেস্ট করা উচিত যে বন্ধু বান্ধব থেকে একদম দূরে থাকা উচিত। এই জিনিসটা যতটা কম করা যায়, যতটা লিমিটে থাকা যায় ততটাই ভালো। বাট এই ব্যাচে যারা বন্ধুবান্ধব হয়েছে এখনও অবধি মোটামুটি সবাই, এখনও অবধি কেন এরা সবাই ভীষণ ভালো, কারণ এখন আমরা ম্যাচিওর এজে এসে একটা বন্ধুত্ব করেছি যেটার মধ্যে একটা লিমিটেশন থাকে। বাট এর আগে অবধি যা যা বন্ধুত্ব ছিল সেগুলোর মধ্যে হয়তো আমাদের কোনো লিমিটেশন ছিল না, সেই কারণের জন্য আমরা এত আঘাত সব কিছু পেয়েছি আর কি, বা সেসব জায়গা থেকে সবাই এত আমাদেরকে মিসইউজ করে যেতে পেরেছে আমাদের সাথে।
কই আমাকে তো ফোন করিস না,
বাট সবটাই ওপরে একজন আছে, সে দেখতে পাচ্ছে, সে সময় মতো তাদেরকে সুন্দর করে তার জবাব দিয়ে দেবে বা সুন্দর মতো তাদেরকে সেই রিপ্লাইটা দিয়ে দেবে।
কই আমাকে তো ফোন করিস না তোরা এরকম ভাবে। ভালোই করেছে, খারাপ করেনি।
আমাদের তার জন্য কোনো কিচ্ছু করতে হবে না। আমি একদমই কোনো কিছু ফলের আশায় কোনো কিছু করি না, মানে আমি চেষ্টা করি যে মন থেকে যেটুকু করার সেটা করার। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে আজকে। তারপর এখানে ক্লাসে চলে এসেছি, দেখতেই পাচ্ছ টিফিন করেছি আজকে বিরিয়ানি, সবার সাথে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম আমরা পাঁচজন মিলে গিয়ে। তারপর এখানে ক্লাসে এলাম, আবার ক্লাস কন্টিনিউ ম্যাম স্টার্ট করলেন আর কি। এবার হচ্ছে ম্যাম হেয়ারের সমস্ত কিছু দেখাবেন আর কি, কারণ হেয়ারের কাজটাই শুধুমাত্র বাকি ছিল। তারপর ম্যাম এখানে হেয়ার করতে স্টার্ট করে দিয়েছিল অনেকটাই। তো যেহেতু আমি ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, পুরো ক্লিপটা তো তোমাদের সাথে দেখানো পসিবল না, যে কারণের জন্য আমি কেটে কেটে তোমাদের সাথে ছোটো ছোটো করে দেখালাম। যাই হোক, তারপর এখানে একদম কমপ্লিট হয়ে গেছে মেকআপ, দেখতেই পাচ্ছ একদম লাস্ট স্টেপ চলছে। তো এরপর যেটা সবথেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে ম্যাম ওয়াটার স্প্রে করে আমাদেরকে এটা যে ওয়াটার প্রুফ সেটা কিন্তু দেখাবেন, আর আমরা সেটার জন্যই অপেক্ষায় ছিলাম আর কি। তো এই দেখো সেই জায়গাটা চলে এসেছে যে ম্যাম এবার দেখাবে আমাদেরকে। তো দেখো একদম মানে পুরো ভিজিয়ে দিয়েছে যাকে বলে, পুরো স্কিনটা দিয়ে একদম টপ টপ করে জল পড়ছে, এবার পুরো ট্রান্সপারেন্ট ওয়াটার দেখতে পাচ্ছ জলটা যখন পড়ছে গা দিয়ে। তো ম্যাম সেটাই আমাদেরকে আজকে দেখালেন যে আজকে এই মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ হয়েছে কি না। তো আমরা তো জাস্ট মানে স্পিচলেস হয়ে গেছি মেকআপটা দেখে, যে এত সুন্দর একটা মেকআপ আমরা সামনে থেকে দেখতে পাবো, তাও আর ম্যামের হাতে। যাই হোক, তারপরে এখানে ম্যামের অনেকগুলো পিকচার নিচ্ছিল সবাই, আর আমিও সেই ক্লিপটা একটুখানি ছোট্ট করে নিয়ে নিলাম। ম্যাম খুব সুন্দর করে পোজ দিচ্ছিল যেহেতু, আর এই আউটফিটটাই ম্যামকে ভীষণ ভালো লাগছে। তারপর তো ম্যামের কমপ্লিমেন্ট শোনো।
এই হচ্ছে আজকে আমাদের সুন্দরী, পুরো গ্লাস স্কিন, পুরো গ্লাস স্কিনটা। আমাকে স্কিন ভালো বলো, ও স্কিন সামনে থেকে পুরো গ্লাস, মানে মনে হয় স্কিনটা খুলে খুলে নিয়ে নিই আমি, এত সুন্দর।
খুলে খুলে নে নি।
সিরিয়াসলি ওর এত সুন্দর স্কিন। সবাই ওর পেজে, ওর ব্লগে,
আমার স্কিন ভালো, বাট ম্যামের হচ্ছে এই হাতটাই ভালো।
সবার ব্লগে ও সিক্রেটটা দেখে নেবে, দিয়ে নিজেরাও সুন্দর সুন্দর স্কিন করে নেবে।
Thank you so much.
কী ভাবছো ম্যাম এতটাই ভালো? ম্যাম ঠিক এর থেকে আরও হাজার হাজার গুণ ভালো। তো ম্যামের সাথে মিশলে তোমরা বুঝতে পারবে। তোমরা যদি এত ভালো ভালো মেকআপ তোমরাও শিখতে চাও তাহলেও কিন্তু তোমরা ম্যামের সাথে তাড়াতাড়ি জয়েন করো, দেরি না করে।
আমি একবার পল্লবীদির সাথে কন্ট্যাক্ট করি, আমি এ করবো একবার।
কারণ ম্যাম হচ্ছে এতটাই একটা পোলাইট আর কাইন্ড, মানে কাইন্ড হার্টেড মানুষ। তোমরা সামনে না এলে কিন্তু ম্যামের এই বিহেভিয়ারটা সামনে থেকে যদি ফিল করতে চাও তাহলে, আর যদি খুব ভালো ভালো মেকআপ পেতে চাও তাহলে ম্যামের সাথে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো আর খুব ভালো ভালো মেকআপ শেখো আমাদের মতো, যেরকম আমরা এখন শিখছি ম্যামের থেকে অল্প অল্প করে।
হ্যাঁ এই বেরালাম।
তো তারপরে এখানে বাড়ি যাওয়ার পালা, কথা বলতে বলতে প্রায় আমার শেষ হয়ে গেছে। আর এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এখানে টোটো পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে টোটো পেতে কোনো সমস্যা হয়নি, আর যেহেতু দাদা আজকে আনতে আসতে পারেনি সেই কারণের জন্য আমাকে কেটে কেটেই এখন টোটো ধরে বাড়ি ফিরতে হবে। আর আমার তো এটা ভীষণ পরিমাণে একটা ল্যাগ লাগে, কারণ আমি বহুদিন ধরে দাদার সাথে কন্ট্যাক্ট করে অভ্যস্ত, যাই হোক, তারপরে এই দাদাকে একটু রিকোয়েস্ট করাতে দাদা স্টেশন অবধি পৌঁছে দিয়ে গেছিলো। দাদাটা খুবই ভালো ছিল। তো তারপরে স্টেশন থেকে তো আমাকে একটু হেঁটে বাড়ি যেতে হবে, কারণ এখান থেকে টোটো খুব কম থাকে। তারপর কোনো ব্যাপার না, এখান থেকে এটুকুটা আমি হেঁটে চলে যেতে পারবো, কারণ হেঁটে বাড়ি যাওয়াটা আমার একটা অভ্যাসের মধ্যে পড়ে, কারণ আমার ভালোও লাগে। বাট ব্যাগ যদি খুব ভারী থাকে তখন সেদিনকে খুবই সমস্যা হয়, যেটা আগের দিনকে আমার হয়েছিল, ব্যাগটা এত ভারী ছিল সেই কারণের জন্য। বাট তারপরে এখানে একটুখানি মোমো কিনে এনেছিলাম, বাড়ি গিয়ে যেহেতু খাবো। আর দুপুরবেলায় ভালো করে খেতেও পারিনি, তোমরা দেখলে বিরিয়ানি নিয়েছিলাম, বাট খুব একটা ভালো টেস্ট ছিল না বলে খুব একটা খেতে পারিনি, মোটামুটি খেয়েছিলাম আর কি। তারপরে এই যে একই জায়গা যেটা তোমাদেরকে দেখাই, সেই জায়গা ক্রস করে গেলাম, মানে মাঠের সামনেটা, ওই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তারপর এই যে দেখতে দেখতে একদমই প্রায় চলে এসেছি বাড়ির কাছে, আর এখান থেকে আমার বাড়ি হচ্ছে একদমই কাছে। তারপর এই যে বাড়ির সামনে অ্যাট লাস্ট আমি চলে এলাম দেখতে দেখতে। তো এই ছিল আজকে আমার মোটামুটি সকাল থেকে ক্লাস থেকে বাড়ি ফেরা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মা
তারপর তোমাদেরকে দেখাই যে আমার পাগুর অবস্থা দেখো, আমি এসে চেয়ারে বসেছি আর এসে আমাকে আদর করা, ভালোবাসা, মানে ও যে কী করে মানে আমরা দুজন না থাকলে, আমি বা আমার বোন না থাকলে ও পুরো মানে একদম মুড অফ করে থাকে সারাক্ষণ, যে কখন আমরা ফিরবো, কখন আমরা ফিরবো, সেই অপেক্ষায় থাকে আমার ছোট্ট বাচ্চাটা।
তো আমি এসেছি না নাই না নাই আমি এসেছি না নাই আমি এসেছি না নাই আমি এসেছি আমি এসেছি না নাই। ঠান্ডা মানাই আমার, ঠান্ডা মানাই আমি এসেছি। আমার ঠান্ডা, এই ঠান্ডাই মানাই গো, ঠান্ডা মানাই গো, এই ঠান্ডা মানাই গো, এই ঠান্ডা মানাই গো, এই ঠান্ডা মানাই গো।
তো আমাদের একদম আদরের, আমাদের ভীষণ, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের কাছের এরকমভাবেই আমাদের সাথে সবসময় থাকুক। যাই হোক, তারপর এখানে মা সন্ধ্যেও দেখাচ্ছিল, প্রায় 5:30 5:45 6টা বাজতে যাচ্ছিলো যেহেতু।
তোমার সব আমি ফলো করেছি, খুবই ভালো, কিন্তু
তারপর মুখের পিম্পলটা দেখলাম একটু ব্যথাটা কমেছে দুবার তিনবার বোরোলিন লাগানোর পরে।
আমার কুচুম সোনা, কুচুম সোনা,
তারপর এখানে মা পোকোকে আদর করছিল।
আমার শান্তা মানাই।
তো ও তো এরকমই আমাদের বাড়ির মধ্যে থাকে, একদম ছোট্ট বাচ্চার মতো, মানে যেরকম আমরা একটা বাচ্চাকে
ও বাবা বাবা বাবা।
কুচুম সোনা, কুচুম সোনা, কুচুম সোনা,
ট্রিট করে থাকি, ও ঠিক আমাদের বাড়ির মধ্যে একটা ছোট্ট বাচ্চা, যাকে আমরা সবাই ভীষণ প্যাম্পার করি, ভীষণ আদর করি আর ভীষণ ভীষণ ভালোবাসি।
কুচুম কুচুম সোনা একটা। আমার সোনাই সোনাই,
ও আমাদের সাথে যেন সারা জীবন এইভাবেই থাকতে পারে, তোমরা প্রে করো যেন ওর
আর হাই উঠে গেল অমনি।
এইটা একটা নন্তা মনাই, নন্তাই, পান্তাই, ছন্তাই।
মানে শরীর ঠিক থাকে, ও যেন আমাদের সাথে এরকমই হেসে খেলে বদমাইশি করে যেন থাকে। তারপর এই যে মোমোটা অলরেডি
ও বাবা, না ব্যাঙ্গালোরের
এক কিছু ভালো পাওয়া যায় না।
আমরা খাওয়ার জন্য বসে পড়েছি, কারণ আর
মোমোটা স্টাফিংটা দারুণ।
ব্যাঙ্গালোরের মোমো খেয়ে আমি বেঁচে থাকতাম।
পাচ্ছিলাম না, এত খিদে পেয়েছে, হাত মুখটা জাস্ট ধুয়ে এসে আগে খেতে বসে পড়েছিলাম।
লাস্ট বার যেবার গেছি আমরা রোজ মোমো খেতে গেছি, 70 টাকা করে লোকটা 9টা 10টা করে লোকটা
তারপরে এখানে পোগোর অবস্থা দেখো। যাই হোক, এরকম করেই আজকে
সন্তু মনু
আমাদেরকে দিত।
আমাদের দিনটা শেষ হলো। দেখা হচ্ছে তোমার সাথে পরের ব্লগে।
সোনাই মানু সন্তু মনু।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।